একটি ফেসবুক পেজে আপনি আপনার মুখ না দেখিয়েও কিন্তু পেজটি মনিটাইজেশন করতে পারবেন এবং ঘরে বসেই ইনকাম করতে পারবেন। তো আমি মনে করি মেয়েদের জন্য এটা একটা অপূর্ব সুযোগ। আপনি আপনার দৈনন্দিন জীবনের কাজ, যেমন ধরেন রান্নাবান্না, ঘর গোছানো, কি শপিং করলেন, বাচ্চাদের কিভাবে টেক কেয়ার করছেন, এগুলো সব কিছুই ভিডিও করে করে আপনার পেজে আপলোড করতে পারেন। এবং আপনি মুখ না দেখিয়ে ঠিক আমার মতো এইভাবে হিজাব পরে, মাস্ক পরে, ইনারকে পরে তারপরে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই মনিটাইজেশন পেয়ে যাবেন খুব সহজে। অনেকেই আপনাকে বলবে কেন আপনি মাস্ক পরে তারপরে ভিডিও করেন। তো আমি আপনাকে বলে দিচ্ছি আপনার অ্যান্সারটা কি হওয়া উচিত। অ্যান্সারটা হচ্ছে, ফেসবুক যেহেতু আমাদের মাস্ক পরে ভিডিও বানালে কোনো প্রবলেম করে না, তাহলে অন্যদের কথা শুনে তো কোনো লাভ নেই। আমরা যেহেতু ফেসবুকে কাজ করব, সুতরাং ফেসবুকের যে নিয়মকানুন সেগুলো মেনে চলেই কাজ করব। আর কে কী বললো না বললো সেগুলো শুনে আসলে আমাদের কোনো লাভ নাই। আমি ফেসবুকের নিয়মকানুনগুলো সব কিছুই জানি, যেহেতু আমি ফেসবুকে ট্রেনিং করেছি। সো সেখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে মুখ দেখাতেই হবে। আপনি মাস্ক পরে তারপরে ভিডিও বানাতে পারেন। আমার যে বান্ধবীরা রয়েছে চাইনিজ, জাপানিজ আর অন্য অন্য দেশের কোরিয়ান, সো তারা কিন্তু এরকম মাস্ক পরে তারপরে ভিডিও বানায়, নাচের গানের এরকম আর কি ওরা ভিডিও বানায়। ওদের ওয়েস্টার্ন ড্রেস পরা, বাট ওরা কিন্তু মুখ কভার করে রাখে। কারণ হচ্ছে ফেসবুকের কোনো নিয়ম নেই যে আপনি মুখ দেখাতেই হবে, সেভাবে করে ভিডিও বানাতে পারেন। এখন অনেকেই আপনাকে অনেক কমেন্ট করবে কেন মুখ দেখান না, এটা সেটা এইসব আজে বাজে কথা। সো আপনি যখন রাস্তা দিয়ে কোনো আপনার গন্তব্যস্থানে পৌঁছে যান, যেমন ধরেন মার্কেটে যান বা স্কুলে যান বা যেখানেই আপনি বেড়াতে যান, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন অনেকগুলো প্রাণী ঘেউ ঘেউ করতে থাকে। সো আপনি কি ওই ঘেউ ঘেউ শব্দ শুনে দাঁড়িয়ে যান, আপনার যাওয়া বন্ধ করে দেন? না, আপনি এগুলো একদমই বন্ধ করেন না, আপনি আপনার গন্তব্যে ঠিকই পৌঁছে যান। ঠিক তেমনি ফেসবুকের জার্নিটাও একই রকম। আপনি ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন অনেকেই এরকম বলবে, ঘেউ ঘেউ শব্দ করবে, হ্যাঁ, আপনি জাস্ট এগুলো ইগনোর করবেন। আমি নিজেও এরকম এদেরকে আসলে এরকম ঘেউ ঘেউ শব্দ করে যে ওরকমই মনে করি। সো আমাকে আজে বাজে কমেন্ট করলে আমি ওগুলো একদমই কেয়ার করি না। আমি জাস্ট ফেসবুকের কাজ করি, সুতরাং ফেসবুকের নিয়মকানুন মেনে চলে তারপরে মুখ ঢেকে তারপরে আমি ভিডিও বানাই। সো আমার পেজ আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, টাকাও ইনকাম করছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে ভালোই চলছে। এবং আমার কাছে খুব ভালো লাগে ফেসবুকে কাজ করতে, কারণ ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া খুবই খুবই সহজ। আমার এই বিষয়ে তেমন অভিজ্ঞতা ছিল না, বাট আস্তে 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 আমার অভিজ্ঞতা হয়েছে এবং কিছু কোর্স করেছি, যার মাধ্যমে আমি এখন সব কিছু জানি এবং বুঝি। আপনারাও এরকম প্রথমে একটি কোর্স করে নিতে পারেন। বাংলাদেশে কিন্তু অনেকে এগুলো শেখায়, খুবই অল্প টাকাতে শেখায়। আমি যদিও 6 লাখ টাকা দিয়ে শিখেছি, আপনারা কিন্তু বাংলাদেশে 3000, 4000, 5000 এরকম দিয়ে শিখতে পারবেন। খুবই অল্প টাকায় শিখতে পারবেন, একটু শিখে নিতে পারেন, তারপরে আপনি কাজ শুরু করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনি একটা ভালো ফোন ইউজ করবেন, ক্যামেরা ইউজ করবেন এবং ফিল্টার কীভাবে ইউজ করতে হয় সেগুলো জানবেন এবং কম্পিউটারের ব্যবহারটা জেনে নেবেন। তাহলে দেখবেন আপনার সব কিছু সহজ হয়ে গেছে। আপনাদের জন্য গুড লাক, আল্লাহ হাফেজ।